সুপ্রভাত বন্ধুরা, চলুন আজকে নিয়ে যাই আপনাদের একদম আসল গ্রামের মাছ বাজারে। প্রতিদিন ভোরবেলায় জমে ওঠে এই বাজার, আর এখানে আসে নানা পুকুর, খাল, বিল আর নদীর টাটকা মাছ। দেখুন এখানে কত রকম মাছ। গ্রামের মানুষজন নিজেদের হাতে ধরা মাছ নিয়ে এসেছে বিক্রি করতে। কেউ ছোট মাছের ঝাঁপি খুলছে, কেউ আবার দর কষাকষিতে ব্যস্ত। এই বাজারে শুধু মাছই নয়, আছে গ্রাম বাংলার প্রাণ, মানুষের মুখে হাসি, মাছের পালে টান আর ক্রেতাদের চেঁচামেচিতে ভরে ওঠে পুরো বাজার। বন্ধুরা, এমন বাজার এখন খুব বেশি দেখা যায় না, তাই এই দৃশ্য আপনার সঙ্গে ভাগ করে নিতে পেরে আমি খুবই খুশি। এখানে একজন চাচা দেখেন, তিনি চাষের মাছ নিয়ে বসে আছে এবং দেখেন কত সুন্দর রুই মাছ রয়েছে, কাতল মাছ রয়েছে, শিং মাছ রয়েছে, কই মাছ রয়েছে। খুবই সুন্দর সুন্দর তাজা একদম জীবন্ত মাছ। এই বাজারে এসে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। এই যে এই দোকানটাতে দেখেন সম্পূর্ণ নদীর মাছ, এগুলা নদী থেকে ধরা হয়েছে। যেখানে রুই মাছ, তারপর রয়েছে আপনার খাঁটি দেশি মাছ। এই যে বুলের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলা কিন্তু সবারই পছন্দ এবং অনেকে এগুলা কোথা থেকে কিনতে হবে সেটা কিন্তু জানে না। আসলে এই মাছগুলো পাবেন আপনারা নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার মধ্যে কলাগাছিয়ার মোড় মোল্লারচর বাজারে। এখানে আপনি চাইলে যে মাছ আপনি বড় সাইজের মাছগুলো কাটিয়েও নিতে পারবেন। এখানে মাছ কাটার লোকও পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। চলুন আবার দেখা হবে নতুন কোনো গ্রামের গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।